নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওটা আমি আলপনা দেওয়ার থেকে শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। তবে আজকে যে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করতে পারিনি তার কিছু কারণ রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, শেষে আমি বলে দেব, মানে দেখিয়েই দেব। আমাদের অনেকগুলো দুয়ার তো, তো বেশ খানিকক্ষণ টাইম লাগে আলপনা দিতে, তার জন্য একটু সকাল সকাল স্নানটা করে আর এই যে কাঁপতে কাঁপতে আলপনা দিচ্ছি। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়েছে যে কি বলি, এত তাড়াতাড়ি এত ঠান্ডা কোনো বছরেই কিন্তু পড়েনি। যাই হোক, আলপনা দিয়ে তারপর পুজোটা সেরে খানিকক্ষণ রোদে বসবো, তারপর গিয়ে সব কাজ সারবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কাঁপতে কাঁপতেই কিন্তু দিচ্ছি। এই যে দেখো, সব দুয়ারে আলপনা দেওয়া কমপ্লিট। সবগুলো যদিও আবার দেখায়নি, তো ঝটপট এবার পুজোটা সেরে নিই। তোমরা অনেকেই জানো আমাদের নিজেদের মন্দির রয়েছে, তো ঘট পেতে আমাদের কিন্তু লক্ষ্মী পুজো হয় না, এরকম ধূপ ফুল প্রদীপ জ্বালিয়ে করি। যাই হোক, তোমরা হয়তো ভাববে দুটো প্রদীপ কেন দিচ্ছি। দুটো দেবো না বন্ধুরা, একটাই প্রদীপ জ্বালবো। আর একটা প্রদীপ এখন যেহেতু কার্তিক মাস চলছে, তো কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত তো দুটো প্রদীপই দেয়, তো সেটাই রেডি করে রাখলাম সন্ধ্যের জন্য। আর ঠাকুরকে প্রসাদে দিই ওই যে নকুলদানা, মানে খইচুর, না হলে বাতাসা, যাই হোক কিছু একটা দিয়ে দিই। সবই ঠিক আছে, বড্ড মনটা খারাপ লাগছে। এই চারটি মোটে ফুল, একটিও ফুল ফোটেনি, শীতকাল তো, তো খুব খারাপ লাগছে। একটু বেশি করে ফুল থাকলে বেশ সাজানো হয়, দেখতেও অপূর্ব সুন্দর লাগে। এই যে পুজো আমার হয়ে গেল কমপ্লিট। এবার ফিরবো নিজের ডিউটিতে। এই ডিউটি একদিনও কিন্তু বন্ধ নেই, ডিউটি বন্ধ হবে না। সৌভিক টিউশনে থেকে চলে এসেছে, স্নান করতে গেল, বলেই গেল মা আমার জন্য খাবার রেডি রাখবে, এক সেকেন্ড দশটার থেকে এদিক ওদিক হওয়া চলবে না।
রেডি? লাইন চলে গেছে। ওই হাফ জামাটা কেন পরলি? কেন ফুল জামা পরা হলো নি? এখানে জামাগুলো ফুলটা দিলাম, সেগুলো ফেলি হেলি কি করছে? জল তো মনে হয় নাই, ভর্তি হবো।
স্কুল থাকলে সেদিন যেন আমার একদম মানে বুকটা ব্যথা হয়ে যায়, হপড় ধপড়, মানে যতক্ষণ না ওকে স্কুলে পাঠাতে পারছি ততক্ষণ যেন সুখ নেই, ততক্ষণ মানে ওকে না পাঠিয়ে দিয়ে মানে এমন চিৎকার চেঁচামেচি করবে, মা এটা কই, মা সেটা কই, তো ওকে আগে পাঠিয়ে দিই, তারপর বাকি সব সারবো।
এই জলটা কই? রুমাল নিয়েছো? আর জল খালি?
চলো ওকে দিয়ে আসলাম বাইরে, তারপর এসে ভাতটা বসিয়ে দিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে জানো, দশটা পেরিয়ে গেছে। তারপর ওই যে খানিকক্ষণ রোদে বসেছিলাম। আজকে সেরকম একটা কিছু হবে নি, ভেবেছিলাম নিরামিষই বানাবো। ওই যে কালকে রাত্রে মটর আর বড় যে কাবলি ছোলাটা সেটাই ভিজিয়েছিলাম। তো ভেবেছিলাম আজকে সোয়াবিন দিয়ে ঘুগনি বানাবো আর ভাত আর একটা যাই হোক কিছু করবো। তারপর দেখছি ওর বাবা হাঁসের ডিম নিয়ে এসেছে। তো হ্যাঁ, ডিম থাকলে তো হাতের কাছে চোখের কাছে তো একদম খাওয়ার জন্য ডিমের একটু সবাই আমাদের এই সবাই একটু ডিম খেতে আর কি ভালোবাসে। যাই হোক, তাহলে আর এমনি কিছু করছি না, এই যে ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। এরকম সাদা সিম্পলভাবে বসাচ্ছি, একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি, আর এই যে রোজের গুঁড়ো মশলা, পেঁয়াজ রসুন কাঁচা বাটা এইসব ব্যাস। আর একটু টমেটো কুচি বেশি করে দিয়েছি, টমেটোটা একটু বেশি দিলে গ্রেভিটা বেশ ভালোভাবে হয়। এই যে হয়ে গেছে, মশলাটা ছেড়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে সেদ্ধ করে রাখা কাবলি আর মটর আলু দিয়ে দিচ্ছি। এই যে এরকম ঘুগনি খেতে না আমার খুব ভালো লাগে। আর ওই যে দুটো বড় আলু দিয়েছি, তো ওই দুটো আলুকে আমি ভালোভাবে ম্যাশ করে দেবো, তাহলে ঘুগনিটা বেশ একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে। ঘুগনি বানালেই এরকম যদি দুটো আলু দিয়ে দাও একটা, তো এরকম একটু ম্যাশ করে দিলে ঘুগনিটা কিন্তু বেশ ভালোভাবে মানে গ্রেভি টাইপের হয়ে যায়, খেতেও ভালো লাগে। যাই হোক, ঘুগনিটা তো আমার হয়েই গেল। সেদ্ধ করে রাখা জলটা দিয়ে দিচ্ছি। আর এই যে নারকেলটা অল্প সেদিনে যে পিঠে বানিয়েছিলাম অল্প বেঁচে ছিল আর কি, বাঁচিয়ে রেখেইছিলাম, তো ওই যে ঘুগনিতে দিয়ে দিলাম, অল্প ভেজে নিয়েছিলাম, তাহলে গন্ধটা খুব সুন্দর হয়। আর এই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি, ব্যাস এটা ফুটে যাক, তারপর নামিয়ে নেব। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে।
হয়ে গেছে, এই যে ঘুগনিটা হচ্ছে, এটা হয়ে গেলেই আর কাঁচকলা ভাজা করব, আর খাবার সময় গরম গরম হাঁসের ডিম ভাজা করবো। ব্যাস, আজকের মেনু এটাই থাকবে।
আসলে তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়িতে কিন্তু হাঁসের মাংস হাঁসের ডিম ছাড়া অন্য কিছু চলেনি, মানে খাসির মাংস বা মুরগির মাংস কোনোটাই কিন্তু চলেনি। মেন পালন যেটা সেটা হচ্ছে ছাগল মাংস। তো ওটা কিন্তু আমি ছোটোর থেকে কোনোদিন খাইও নি, আর আমাদের ঠাকুর রয়েছে চলেও নি। আর মুরগিটা যদিও বা খাওয়া হয়, বাইরে উঠোনে রান্না করে খায়, ওখানেই ধোঁয়া মাজা, ওখানেই সব কিছু, মানে বাড়ির ভিতরে বা গ্যাসে কোনোখানেই রান্না করা হয়নি। যাই হোক চলো, সব কাজ তো হয়ে গেছে কমপ্লিট। এবার সৌভিক আসার অপেক্ষা, একবার দেখি গিয়ে সৌভিক আসছে কিনা। এখান দিয়েই দেখা যায় যে সৌভিক আসছে কিনা। তো কয়েকটা কাপড় জামা শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। আর শীতকাল তো রোদটা প্রচণ্ড দিচ্ছে, হয়তো গায়ে লাগেনি। কারেন্ট তো নেই, কারেন্ট তো সকাল হলেই প্রত্যেক দিন কেটে যাচ্ছে। তোমাদের বললাম না যে ভিডিও শেষে বলবো। এই যে দেখো টাকা পেয়েছি।
আসলে সৌভিকের বাবা না একটু বাইরে গেছে, তো ওরই হয়তো প্যান্টের পকেট থেকে দু টাকা বেরিয়েছে। যাই হোক, আমারই লাভ হয়েছে। চলো, কম হলেও তো টাকা, হয়তো ভালোবেসে আমার জন্যেই পড়ে গেছে। যাই হোক, সৌভিক আসছে, ঘন্টি পড়ে গেছে। ডিমটা এদিকে ভাজতে শুরু করে দিয়েছি। প্রথমে একটা ভেজে নিচ্ছি, ওর জেঠুকে দিয়ে দিই, তারপর সৌভিকেরটা ভাজবো। মানে ওর জেঠুকে আর ওকে একসাথেই দেওয়া হয় খেতে। তো দেড়টা তো বেজেই গেছে, ওদের স্কুল টিফিন হয় একটা দেড়টা নাগাদে, একটা তিরিশ। তো ওই যে এটা লঙ্কা দিয়ে করছি, আর সৌভিকেরটা শুধু পেঁয়াজ কুচি দিয়ে। ও আবার লঙ্কা দিয়ে করলে খাবে না, ঝাল লেগে যায়। ডিমটা ভেজে ও তারপর ভাতটা বেড়ে নেব। আর এই গরম গরম ডিম ভাজা খেতে অপূর্ব সুন্দর লাগে। আর হাঁসের ডিমটা না মানে ঠান্ডা হয়ে গেলে এত গন্ধ করে, তার জন্য খেতে ইচ্ছে করে না। এই যে ডিম ভাজা কমপ্লিট, গরম গরম ডিম ভাজা, কাঁচকলা ভাজা আর ঘুগনি। আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো জানাবে অবশ্যই, আমার তো দুর্দান্ত লেগেছে। এবার সৌভিকের ভাতটাও বেড়ে দেবো।
স্কুলে ডিমের গন্ধ পাচ্ছ?
ও শুধাবে শুধাবে কিছু দেয়নি, তবে নিয়ে যাবো।
আমি এখানে ডিম ভাজছি, তুই স্কুলে কি দিয়েছিস আজকে?
দেখো তোমাদের বললাম না ডিম পোকা রয়েছে, নিরামিষ করবো বললে কি হবে, স্কুল থেকে ডিমের গন্ধ পাচ্ছে, মানে এত ডিমের পোকা। যাই হোক, ওকে খাইয়ে দিই, তারপর ওকে পাঠিয়ে দিয়ে আমরা খেতে বসবো। না হলে ওই খেতে খেতে না বুকে আটকে যাবে, মানে এত তাড়াহুড়ো করে ছেলেটা। আর নিজে হাতে খেতে দিলে না এই সবজি টবজি কোনো কিছুই খেতে চায় না, তার জন্য ভাতটা একবার মেখে খাইয়ে দিতে হয়। নিজে খেয়ে নেবে কিন্তু কোনো সবজি পাতি কোনো কিছু খাবে না, ডিম আর ওই কয়েকটা ভাত একটা একটা করে পাখির মতো খেয়ে চলে যাবে।
খাই এবারে বল কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যাঁ ভালো। জলটা খা, কাশছু দমে ছুটি নিয়ে।
চলো এতক্ষণে সৌভিকের বাবারও স্নান হয়ে যাবে, এবার আমরা দুজনে খেতে বসবো, তারপর ধোয়া মোছা করব।
এই যে তোমাদের বললাম না সকাল হলে কারেন্ট থাকছে না, সব তার কেটে দিচ্ছে জানো। এই সব কেটে তারপর নতুন করে একটা তার লাগানো হচ্ছে। ওই জন্যেই ভিডিও করতে পারিনি, ফোনে চার্জ ছিল না, আর আগে চার্জ দিতে ভুলে গেছি। এই যে দেখো নেই কারেন্ট নেই। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে।